soya ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই 73 আইসি দিয়ে sine wave circuit তৈরি করা। এই সার্কিটগুলো আমরা সাধারণত ips তৈরি করে থাকি এবং এই সার্কিটগুলো আমরা বিক্রয় করে থাকি। যারা ips তৈরি করে থাকেন তাদের জন্য বিশেষ এই সার্কিটটি হতে পারে। তো যারা ডিএসপি sine wave যারা ips তৈরি করে থাকেন তাদের জন্য এই সার্কিটটি অনেক ভালো একটি সার্কিট। তো এই সার্কিট দিয়ে আপনারা ips তৈরি করতে পারবেন। তো এই সার্কিটগুলো আমরা সাধারণত পাইকারি রেটে বিক্রয় করে থাকি। তো যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। তো যা একটি ডিএসপি sine wave যদি আপনারা তৈরি করে থাকেন তাদের জন্য যে কস্ট বা যে খরচ হয় 2500 থেকে 2800 টাকা। এবং এই সার্কিটে কিন্তু যদি আপনারা তৈরি করে থাকেন তা সেক্ষেত্রে আপনাদের 1600 থেকে 1700 টাকার মধ্যে কিন্তু রেডি হয়ে যাবে। তো একটি ips তৈরি করতে যদি 1000-1200 টাকার মতো যদি খরচ হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক কস্ট পড়ে যাচ্ছে। তো এই 73 sine wave circuit দিয়ে যদি আপনারা ips তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটি আইপিএসের 1000 টাকার মধ্যে কিন্তু সেভ হয়ে যাচ্ছে। তো এই সার্কিটগুলো কিন্তু অনেক কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এই সার্কিটটি আমরা সাধারণত ওয়ালটন থেকে তৈরি করে নিয়ে আসা। তো যদি কারো পিসিবি বোর্ড বা আইসি বা হেক্স ফাইল যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। তো এই সার্কিটে দেখতে পাচ্ছেন অনেক কোয়ালিটি এবং এই সার্কিট দিয়ে কিন্তু আমরা কন্টিনিউ ips তৈরি করে আসতেছি। যদি কারো 10 পিস বা 20 পিস যদি প্রয়োজন হয় সেক্ষেত্রেও আমরা কিন্তু এই সার্কিটগুলো দিতে পারবো। তো এই সার্কিটটি আসলে অনেক ভালো একটি সার্কিট। যারা DSP sine wave ips circuit ব্যবহার করে থাকেন তারা কিন্তু এই সার্কিট দিয়ে ips তৈরি করতে পারবেন। তো এই সার্কিটের কিছুটা অসুবিধা ছিল, সেটা হচ্ছে ট্রান্সফরমাতে ঝিঝি পোকার মতো কিন্তু একটা শব্দ হতো। কিন্তু আমাদের এই সার্কিটটি কিছুটা মান পরিবর্তন বা সিস্টেম চেঞ্জ করার কারণে কিন্তু ট্রান্সফরমাতে আর কোনো শব্দ নেই। এগুলো স্কোয়ার ওয়েভের মতো কিন্তু কাজ শব্দ হয়, সেক্ষেত্রে কিন্তু সমস্যা না। তো এই সার্কিট দিয়ে আপনারা কিন্তু ips তৈরি করতে পারবেন।
তো এই সার্কিট যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আমাদের প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে, অবশ্যই যারা ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।